চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ সম্প্রতি তাদের এসিআই প্রিমিও প্লাস্টিক্সে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসিআই গ্রুপ সম্প্রতি তাদের এসিআই প্রিমিও প্লাস্টিক্সে এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে। শুরুতেই তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ওয়াক ইন ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু অনুষ্ঠিত হবে। এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। বাংলাদেশের যে নির্দিষ্ট স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে, সেই নির্দিষ্ট স্থানটিতে গিয়ে আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখের মধ্যে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আবেদন ছাড়াই কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার বা এইচআর। এই সেলস অফিসার বা এইচআর এই পদটি সম্পর্কে বা এবং তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে তারা কিন্তু এখানে বেশ কিছুটা তথ্য এখানে উল্লেখ করেছে। যেমন এসিআই প্রিমিও প্লাস্টিকস্ লিমিটেডের সেলস বিভাগে আপনার ভবিষ্যৎ ও বিকশিত সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে এসিআই প্রিমিও প্লাস্টিকস্ লিমিটেডের পণ্য বিক্রয় এবং বাজারজাতকরণের জন্য আকর্ষণীয় বেতন কাঠামো একটি সংখ্যক উদ্যমী এবং পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকেই কিন্তু এই সার্কুলারটিতে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, অর্থাৎ এই পদটিতে সেলস অফিসার এই পদটিতে যারা আবেদন করবেন তাদের যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করবেন সেটি তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। ন্যূনতম এইচএসসি পাস, অর্থাৎ আপনি যদি এইচএসসি, উচ্চ মাধ্যমিক বা ইন্টার যেটাই আমরা বলি না কেন, আপনি যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এছাড়া যারা ডিগ্রি অথবা অনার্স পাশ করেছেন তারাও চাইলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য যোগ্যতা যেটি প্রয়োজন, অর্থাৎ অন্যান্য যে সকল যোগ্যতা প্রয়োজন এই সার্কুলারটিতে আবেদন করতে হলে সেগুলো তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। যেমন অবশ্যই আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারোর কম বা বত্রিশ বত্রিশের বেশি যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার বয়সটি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা এবং শারীরিক গঠন ন্যূনতম পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে। এখানে তারা উচ্চতার কথাটি বলে দিয়েছে, কারণ আপনাকে অবশ্যই এটি যেহেতু একটি মার্কেটিং চাকরি, আপনাকে একটু স্মার্ট হতে হবে। অবশ্যই যাদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি বা তার ঊর্ধ্বে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যাদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি নিচে রয়েছে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করলে ইন্টারভিউয়ে বাদ পড়ার সম্ভাবনা থাকবে। সুঠাম দেহ এবং সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই কিন্তু আপনার হতে হবে। তো আগ্রহী প্রার্থীদের মধ্যে যাদের নিজস্ব মোটরসাইকেল এবং পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে তারা দুটি বিষয় স্পষ্ট করেছে, যাদের মোটরসাইকেল রয়েছে তারা যদি আবেদন করে থাকেন অবশ্যই আপনি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। এছাড়া যাদের পূর্বে এইচআর বা সেলস অফিসার এই পদটিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং আপনারা যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারাও বাড়তি একটি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। যদি আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা ডিগ্রি অথবা অনার্স পাশ করে আবেদন করতে করবেন তারাও কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে চাইলে আবেদন করতে পারবেন। তবে এই দুইটি বিষয় যাদের রয়েছে, অর্থাৎ মোটরসাইকেল বা পূর্বে এসআর কাজের অভিজ্ঞতা রয়েছে, তারা আবেদন করলে অবশ্যই বাড়তি একটি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। মাসিক বেতন আপনাকে প্রদান করবে তারা, কত টাকা বেতন প্রদান করবে এটি তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, তবে অবশ্যই বেতনটি আপনার আকর্ষণীয় হবে। এছাড়া যাতায়াত ভাতা রয়েছে, বিক্রয়ের উপর ইনসেন্টিভ রয়েছে, কর্মদক্ষার কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে, বছরান্তে বেতন বৃদ্ধি সহ অন্যান্য আরও সুযোগ সুবিধা রয়েছে। বুঝতে পারছেন, নানান রকম কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। আপনারা জানেন এসিআই কিন্তু বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান বা শিল্প গ্রুপ। সুতরাং আপনি যদি এই প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে যান অবশ্যই বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা সম্পূর্ণ প্রার্থী হতে হবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন এই ধরনের প্রার্থীরা আবেদন করবেন। এবং আপনাদেরকে যখন ইন্টারভিউ জিজ্ঞেস করা হবে যে আপনাকে বাংলাদেশের অমুক জেলায় পোস্টিং করে দেওয়া হবে, আপনি কি কাজটি করতে পারবেন, আপনি অবশ্যই তখন বলবেন যে হ্যাঁ আমি স্যার আমাকে যে কোনো জেলায় পোস্টিং করে দেবেন, আমি এই চাকরিটি করতে পারবো। তাহলে কিন্তু আপনি সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় খুব সহজেই নিয়োগপ্রাপ্ত হয়ে যেতে পারেন। আগ্রহী ও যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীদের নির্ধারিত দিনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যারা আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী রয়েছেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার সময় আপনারা যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন, অর্থাৎ এই সার্কুলারটিতে যেহেতু আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে কুরিয়ারে ডাকে আবেদন করতে হবে না, আপনাকে সরাসরি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। সুতরাং অবশ্যই আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে যাবেন তখন সঙ্গে করে যে সকল কাগজ কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন আপনার দুইটি অবশ্যই পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনি নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত সহ নিম্নবর্ণিত সময়ের মধ্যে উপস্থিত থাকার থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ আপনার সাম্প্রতি তোলা দুইটি ছবি নিয়ে যাবেন, এছাড়া আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত এগুলো সঙ্গে করে নিয়ে যাবেন। অবশ্যই জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি সঙ্গে করে রাখার চেষ্টা করবেন, কারণ ফটোকপিটি তারা জমা রাখতে পারে, এবং জীবন বৃত্তান্ত এই ধরনের কাগজপত্রগুলো আপনারা নিয়ে যাবেন। এখানে কিন্তু সার্টিফিকেটের কথা তারা উল্লেখ করে না, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্রগুলো তারা হয়তো শুরুতেই নিবে না, তারা হয়তো প্রাথমিকভাবে এই সকল কাগজপত্রগুলোই জমা নিয়ে নেবে এবং উল্লেখিত যে সকল তারিখ রয়েছে সেই তারিখের মধ্যে আপনারা উপস্থিত হবেন। উপস্থিতির সময় যেটি রয়েছে সেটি সেটি হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে শনিবার পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। অবশ্যই আপনাকে কিন্তু পাঁচই জুলাই দু হাজার পঁচিশ এই তারিখে আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন এই সকাল দশটা বা তার আগে গিয়ে তাদের এই নির্দিষ্ট স্থানটিতে উপস্থিত হওয়া। উপস্থিতির ঠিকানা যেটি রয়েছে সেটি হচ্ছে এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো সাত, সরি ঢাকা এখানে ঢাকা বারোশো সাতই হবে, একটা যদিও এখানে বোঝা যাচ্ছে না, ঢাকা বারোশো সাত এই উল্লেখিত ঠিকানায় কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। তো এই এসিআই যে নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হয় সেগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা লোক লোক নিয়ে থাকে, বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে। কিন্তু এই এসিআই প্রিমিও প্লাস্টিকের ক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশের রাজধানী ঢাকাতে কিন্তু শুধুমাত্র একটি স্থানের কথাই তারা উল্লেখ করেছে এবং এই একটি স্থানে তারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আপনাকে এই উল্লেখিত স্থানটিতে অর্থাৎ ঢাকার যে তাদের হেড অফিস রয়েছে সেই হেড অফিসে গিয়ে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন উল্লেখিত এই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে, যারা আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী রয়েছেন। তো নিচে তারা কিন্তু দুইটি ফোন নাম্বারও উল্লেখ করে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই দুইটি ফোন নাম্বারেও কল করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেটি কিন্তু জরুরি বা বিশেষ প্রয়োজনে, আপনারা শুধু শুধু কল করতে যাবেন না, তাদেরকে বিরক্ত করতে যাবেন না, কারণ তাদের এই হটলাইন নাম্বারে দেখা যায় যে অনেক রকম কল আসে। সুতরাং তারা আপনি যদি তাদেরকে শুধু শুধু কল দেন তারা কিন্তু আপনার প্রতি বিরক্ত হতে পারে। আপনাদের যদি জরুরি প্রয়োজন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এই দুইটি নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, zero one three two four seven three two six eight four অথবা zero one seven double zero seven six eight zero seven two, এই দুটি নাম্বার তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এছাড়া তাদের অফিসিয়াল একটি ওয়েবসাইটও রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটিতেও প্রবেশ করে তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশিত হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গেলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে এই সার্কুলারটি সংগ্রহ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া এই সার্কুলারটির একটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করব, আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।